আসসালামু আলাইকুম। আমি পনেরো নম্বর লাহার পনেরো নম্বর লাহারকান্দি ইউনিয়ন নয় নম্বর ওয়ার্ড হইতে জনগণের মনোনীত সাধারণ সম্পাদক পদে নির্বাচিত নির্বাচন করতেছি।
দুইজন বড় দিবে তাড়াতাড়ি বল।
আমার মার্কা হইল মাইক। আমি আমার নয় নম্বর ওয়ার্ডের সকল কাউন্সিলর সদস্যবৃন্দকে আপনাদের উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা আপনাদের নেতা নির্বাচন করবেন, অবশ্যই দেখে শুনে বুঝে নির্বাচন করবেন। প্রার্থী অনেকে আছে, তার মধ্যে আপনারা যাচাই বাছাই করি সবাইকে আপনারা চিনেন, সবাইকে আপনারা চিনেন, সবাইকে আপনারা জানেন। প্রার্থী যাচাই বাছাই করে নির্বাচন করবেন। যে খুশি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নির্বাচনের নির্বাচনের মাধ্যমে যে নেতা নির্বাচন একটা সুযোগ করে দিয়েছেন, এই জন্য ওনাকে আন্তরিক আমার এলাকা থেকে, আমার এলাকার কাউন্সিলর পক্ষ থেকে ওনাকে অনেক ধন্যবাদ। কারণ এই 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 ইয়েতে এটা করার কারণে সবাই ভোটের মাধ্যমে নেতা নির্বাচন করার একটা সুযোগ পেয়েছেন। আমাদের মাটির মানুষের নেতা লক্ষ্মীপুর শহীদুদ্দিন চৌধুরী আনি, উনি আমাদেরকে এ ব্যাপারে আমাদের ইউনিয়ন, আমাদের ওয়ার্ড না, প্রত্যেকটা ইউনিয়ন ওয়ার্ড উনি সহ ওনার লক্ষ্মীপুরের যে টিম আছে আমাদেরকে যথেষ্ট পরিমাণ হেল্প করে, সহযোগিতা করে, খোঁজখবর রাখেন এবং নির্বাচনে কোনো রকম কোনো ইয়ে হয় কি না, কোনো রকম কোনো টাকা ছড়াছড়ি হয় কি না, বা কোনো রকম কোনো যারা আতাত ছিল আগে স্বৈরাচারের সাথে আতাত ছিল তা এই ধরনের কোনো প্রার্থী আছে কিনা, সর্বাধিক ওনারা আমাদের দিকে খেয়াল রাখেন, লক্ষ্য রাখেন, সহযোগিতা করেন। এই জন্য ওনাদের ওনাদেরকে ধন্যবাদ জানাই, কারণ ওনারা আমাদের মতন ফ্রি না, ওনারা রাজনীতি করেন, কেন্দ্রীয় রাজনীতিবিদ, কিন্তু ওনারা আমাদের ছোটোখাটো এইসব নির্বাচনের দিকে তো লক্ষ্য রাখতেছেন। এই জন্য ওনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই।